সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওটি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা সকলের জন্য। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে 30 সেপ্টেম্বর 2024 তারিখে 101 নং স্মারকে একটি আদেশ জারি হয়েছে। বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের IPEMIS এর Remote learning মডিউলের আওতাধীন শ্রেণীভিত্তিক Content উন্মুক্তকরণ ও ব্যবহার প্রসঙ্গে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ইন্টিগ্রেটেড সিস্টেম IPEMIS এর Remote learning মডিউলের আওতায় উন্নয়নকৃত প্রাক প্রাথমিক হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক অডিও, ভিডিও এবং PDF content তৈরি ও ব্যবহারের জন্য উন্মুক্ত করা হয়েছে। আপলোডকৃত Content ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলেই ব্যবহার করতে পারবেন। আমরা কোনো না কোনোভাবে শিক্ষার সঙ্গে জড়িত, সকলের জন্যই এটি প্রযোজ্য। তো আমরা দেখি এখানে কিসে আকর্ষণীয় বিষয় রয়েছে যা সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। এখানে আপনি IPEMIS এটা লিখলেই অ্যাড্রেসটা চলে আসবে, ipemis.dpe.gov.bd, এই ঠিকানায় এন্টার করবেন। মজার বিষয় হলো এই ওয়েব পেজে সাইন ইন করা লাগবে না। সাইন ইন ব্যতীত আপনি এই শিক্ষা উপকরণ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ক্যাটাগরির ধরন, আমি যদি প্রাক প্রাথমিক সিলেক্ট করি, এখানে যদি ক্যাটাগরির নাম যদি এখানে সিলেক্ট করি আমার বই, কন্টেন্টের ট্যাগ এটা যদি সিলেক্ট করি আমি 4 নাম্বার ব্যায়ামটা দেখব। কন্টেন্টের ধরনে ভিডিও, অডিও, PDF, ছবি, আমি ভিডিওতে ক্লিক করলাম। আপনার যেটা প্রয়োজন সেটিতে সিলেক্ট করবেন। এরপরে এই যে ফিল্টার করুন, এখানে ক্লিক করার পর আমরা ভিডিওটি পেয়ে যাব বা ছবি খুঁজলে ছবিটি পেয়ে যাব। তো এখানে এই যে ব্যায়াম 4, হাত ও ঘাড়ের ব্যায়াম, সংখ্যা ছড়া পার্ট 2, এখানে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করে এই ফাইলটি ডাউনলোড করতে পারেন। তো আমি একটা ক্লিক করে চেক করি, ভিডিওটি উপস্থিত হয়েছে সামনে, রেডি টু ভিউ, ওপেন করলাম। এখানে শিখন ফল সহ টিচিং লার্নিং অ্যাক্টিভিটিসটা দেখাচ্ছে।
বুকে গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয়। প্রিয় ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছি।
এভাবে বা আপনার প্রয়োজনীয় যে বিষয়টি আপনি দেখতে চান এই শিক্ষা উপকরণ অপশনে ক্লিক করার পরে এই ক্যাটাগরির ধরন বিভিন্ন সিলেকশনটা দিয়ে আপনি সহজেই আপনার সেই শিক্ষণীয় বিষয়টি খুঁজে পেতে পারেন, আপনার শিক্ষার্থীদেরকে দেখাতে পারেন, আপনার সন্তানদেরকে দেখাতে পারেন। বিষয়টি খুবই প্রয়োজনীয়। আমি বিনীতভাবে অনুরোধ করব যারাই ভিডিওটি দেখছেন তারাই এই ওয়েবসাইটে গিয়ে এই বিষয়টি একটু চেক করুন, নিজে সমৃদ্ধ হন এবং ভবিষ্যতের কর্ণধার কোমলমতি শিশুদেরকে সমৃদ্ধ করুন। অনেক ধন্যবাদ।